যায়, আমার সেই প্রান্তিক পর্যায়ের ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীদের, আমার সেই প্রান্তিক পর্যায়ের এই সমস্ত আপনজনদের আরো কত সুযোগ সুবিধা দিয়ে ব্যবসা করানো যায়, সেই আরো অনেক উদ্যোগ কিন্তু চালু করেছেন। আজ আমার বলতে সত্যি অনেক ভালো লাগছে, আমি সত্যি অনেক গর্বিত আমার এই প্রতিষ্ঠানকে নিয়ে, আমি সত্যি গর্বিত আমার এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান স্যারকে নিয়ে, চেয়ারম্যান ম্যাডামকে নিয়ে, আমি গর্বিত আমার সমস্ত ডিরেক্টর যারা আছে সবাইকে নিয়ে, আমি গর্বিত আমার রিমার্ক পরিবারের সমস্ত। আমি দেশের বাইরেও যাই, আজ যখন আমার কোনো কোস্টার, কোনো ফিমেল কোস্টার, কোনো ফিমেল সুপারস্টার আমাকে ফোন করে বলে বা আমাকে সামনাসামনি বলে যে এই তোমার হারলেনের অ্যাড কবে করবো, এই তোমার লিলির বিউটি সোপে আমাকে নেবে না? সো আমি কিন্তু তখন, আমার কাছে তখন খুব ভালো লাগে, মনে হয়েছে ইয়েস, ভালোবাসা তো দেশের গন্ডি পেরিয়ে দেশের বাইরেও পৌঁছে গেছে। যেমন করে ওয়ালটনের কথা বলতে পারে, দেখো ভাই আমাদের দেশেও ইলেকট্রনিক্সের কত বড় কোম্পানি হয়ে গেছে ওয়ালটনে, তেমন করেই কিন্তু রিমার্ক ও ভালোবাসার বিরাট বড় একটা জায়গা দখল করে নিয়েছে, দখল করে যাচ্ছে। এবং রিমার্ক শুধু দেশের মধ্যে নয়, দেশের বাইরেও কিন্তু রিমার্কের পুরো বিশ্ব অনেক বছরের পুরনো অনেক বড় বড় কোম্পানি, হয়তো তারা বড় বড় ব্যবসায়ীদের কথা ভাবে, অনেক বড় বড় চিন্তা ভাবনা করে, কিন্তু এই ছোট্ট মানুষগুলোর কথা আসলে তেমন কেউ ভাবে না। কে হয়েছে, কোন কার শাটার বন্ধ হয়ে গেছে, হ্যাঁ ব্যবসা করেছি এখন ক্রেডিট দিতে পারছে না, আচ্ছা ঠিক আছে, আর কিন্তু ভাবে না তাদেরকে নিয়ে। রিমার্ক এগিয়ে যাচ্ছে দেশের উন্নয়নে, রিমার্ক এগিয়ে যাচ্ছে দেশের গৌরবের উন্নয়নে, ভালোবাসার একটা নাম হয়ে যাচ্ছে রিমার্ক হারল্যান্ড। এবং সেই ভালোবাসায় কিন্তু শুধুমাত্র ব্যবসা দিয়েই হচ্ছে না, সেই ভালোবাসার বাঁধনে কিন্তু এইরকম আপনজন হয়েই, সবার আপনজন হয়েই কিন্তু আপনজনের বাঁধনেই বাঁধছে সবাইকে, একটা ভালোবাসার উদ্যোগ। এবং সত্যিকারের আপনজনের মতোই হচ্ছে কাজ করে যাচ্ছে আমাদের রিমার্ক, এবং সত্যিকারের ভালোবাসার মতোই কাজ করে যাবে আমাদের রিমার্ক, সত্যিকারের আপনজনের মতোই কাজ করে যাচ্ছে রিমার্ক। এবং সেই লক্ষ্যেই এই যে প্রান্তিক পর্যায়ের ছোট মাঝারি ক্ষুদ্র, যেখানে আমি আগেও বলেছি, অনেকবারই হয়তো বলে ফেলেছি যে অনেক বড় বড় মানুষ, বড় বড় কোম্পানি, শত শত বছর বা অনেক বছরের অনেক পুরনো অনেক এস্টাবলিশ মানুষগুলো হয়তো বড় বড় ব্যবসায়ীদের কথাই ভাবে, বাট এই যে ক্ষুদ্র, এই যে মাঝারি, এই যে এই মানুষগুলোর কথা আসলে কেউ ভাবে না। অথচ সেই মানুষগুলোই, এই ক্ষুদ্র মাঝারি এই মানুষগুলোই কিন্তু আমাদের সত্যিকারের আপনজন। এই ক্ষুদ্র মাঝারি এই প্রান্তিক পর্যায়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা এই আপনজনেরাই কিন্তু আমাদের সমস্ত কোম্পানি, সমস্ত পণ্যই কিন্তু ছড়িয়ে দিচ্ছে সমস্ত দেশে।
সর্ব জায়গায় ছড়িয়ে দিচ্ছে, তাদের কথা আসলে কেউ ভাবে না। আমি আবারও সবশেষে আবারও ধন্যবাদ জানাই আমার রিমার্কের সমস্ত সদস্যদের যে আপনারা ভালোবেসে এই প্রোগ্রামটা নাম দিয়েছেন আপনজন, আপনারা ভালোবেসে এই প্রোগ্রামটাকে যেভাবে সাপোর্ট করেছেন। আমি যখন লাস্ট ইন্ডিয়াতে যাওয়ার আগেও যখন মিটিং করছিলাম তখন খুব বারবার দেখছিলাম যে এই প্রোগ্রামটা কবে হবে, আপনজন সেগমেন্টটা কবে শুরু হবে, কবে, মানে সবার মধ্যে এতটা উৎসাহ দেখছিলাম যে সবাই সত্যি চায় যে মানুষের জন্য কাজ করা, আর মানুষের জন্য কাজ করতে, নিজের আপনজনের জন্য কাজ করতে আসলে সবাই চায়। আমি আমার প্রান্তিক পর্যায়ের সমস্ত সেই আপনজনদের কাছে বলবো, সেই ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ী যারা আছেন সমস্ত আপনজনদেরকে বলবো যে আসুন আমরা আপনজন হয়ে পরস্পর পরস্পরের সাথে এই যে সুন্দর ভালোবাসার সম্পর্ক রেখেই আমরা এগিয়ে যাই। আমরা সকলে মিলেই হচ্ছে দেশের উন্নয়নে এগিয়ে যাই, দেশের উন্নয়নে কাজ করি, দেশের অর্থনীতিতে কাজ করি, সেই সাথে আপনজন হয়েই সারাটা জীবন কাটিয়ে দিতে চাই। আমরা আছি, রিমার্ক আছে আপনার পাশে, আপনজন হয়ে থাকবে সারা জীবন আপনজন হয়ে।